শত বাধা পেরিয়ে ভাইজান এলো আগিয়ে, শত বাধা পেরিয়ে ভাইজান এলো আগিয়ে, শান্তির পতাকা তোলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, আহলে সুন্নাত ওয়াল জামাত আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, আহলে সুন্নাত ওয়াল জামাত আগিয়ে চলো। শত বাধা পেরিয়ে ভাইজান এলো আগিয়ে, শত বাধা পেরিয়ে ভাইজান এলো আগিয়ে, শান্তির পতাকা তোলো। এরা বাধা মানে না, এরা ভয় পায় না, ইসলাম বিরোধীদের ছাড়ে না। এরা বাধা মানে না, এরা ভয় পায় না, ইসলাম বিরোধীদের ছাড়ে না। এরা আলেমের দল আছে ইমানের বল, এরা আলেমের দল আছে ইমানের বল, শান্তির পতাকা তোলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, আহলে সুন্নাত ওয়াল জামাত আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, আহলে সুন্নাত ওয়াল জামাত আগিয়ে চলো। এরা এতিমের পাশে, এরা গরিবের পাশে, এরা এতিমের পাশে, এরা গরিবের পাশে, এরা মানবের পাশে থাকে ভালো যে বাসে। এরা এতিমের পাশে, এরা গরিবের পাশে, মানবেরই ভালোবাসে, সেবা যে করে।
মিস্টেক হয়ে গেল। এই যে ফাহিমকে ডাইরেক্ট লাইভ দিতে নাকি?